ॐ তব কথামৃতম তপ্তজীবনম কবিভিরীড়িতম কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি যে ভূরিদা জনঃ। শ্রীরামকৃষ্ণ সুরেন্দ্রের বাগানে মহোৎসবে ঠাকুর কীর্তনান্তে ভক্ত সঙ্গে একটু উপবেশন করিয়াছেন। এমন সময় নিরঞ্জন আসিয়া ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিলেন। ঠাকুর তাহাকে দেখিয়াই দাঁড়াইয়া উঠিলেন। আনন্দে বিস্ফারিত লোচনে সস্মিত মুখে বলিয়া উঠিলেন, তুই এসেছিস? মাস্টারের প্রতি দেখো, এ ছোকরাটি বেশ সরল। সরলতা পূর্বজন্মে অনেক তপস্যা না করলে হয় না। কপটতা, পাটোয়ারি এসব থাকতে ঈশ্বরকে পাওয়া যায় না। দেখছ না, ভগবান যেখানে অবতার হয়েছেন সেখানেই সরলতা। দশরথ কত সরল, নন্দ শ্রীকৃষ্ণের বাবা কত সরল। লোকে বলে আহা কি স্বভাব, ঠিক যেন নন্দ ঘোষ। ভক্তরা সরল। ঠাকুরকে ইঙ্গিত করিতেছেন যে আবার ভগবান অবতীর্ণ হয়েছেন। শ্রীরামকৃষ্ণ নিরঞ্জনের প্রতি, দেখ তোর মুখে যেন একটা কালো আবরণ পড়েছে। তুই আপিসের কাজ করিস কি না, তাই পড়েছে। আপিসের হিসাবপত্র করতে হয়, আরও নানা রকম কাজ আছে, সর্বদা ভাবতে হয়। সংসারে লোকেরা যেমন চাকরি করে, তুইও চাকরি করছিস, তবে একটু তফাত আছে। তুই তোর মার জন্য চাকরি স্বীকার করেছিস। মা হলেন গুরুজন, ব্রহ্মময়ী স্বরূপা। যদি মাঘ ছেলের জন্য চাকরি করতিস তাহলে আমি বলতাম ধিক। মণিমল্লিকের প্রতি দেখো, ছোকরাটি ভারী সরল, তবে আজকাল একটু আধটু মিথ্যা কথা কয়, এই যা দোষ। সেদিন বলে গেল যে আসবে, কিন্তু আর এলো না। নিরঞ্জনের প্রতি, তাই রাখাল বলেছিল তুই এঁড়ে দয়ে এসেও দেখা করিস নাই কেন? নিরঞ্জন, আমি এঁড়ে দয়ে সবে দুদিন এসেছিলাম। শ্রীরামকৃষ্ণ নিরঞ্জনের প্রতি, ইনি হেডমাস্টার, তোর সঙ্গে দেখা করতে গিয়েছিলেন, আমিই পাঠিয়েছিলাম। তুমি সেদিন বাবুরামকে আমার কাছে পাঠিয়ে দিয়েছিলে। মাস্টারের প্রতি। ঠাকুর পশ্চিমের কামরায় দু চারজন ভক্তের সহিত কথাবার্তা কহিতেছেন। সেই ঘরে টেবিল চেয়ার কয়েকখানা জড়ো করা ছিল। ঠাকুর টেবিলে ভর দিয়া অর্ধেক দাঁড়িয়েছেন, অর্ধেক বসেছেন।
ঠাকুর মাস্টারের প্রতি, আহা, গোপীদের কি অনুরাগ, তমাল দেখে একেবারে প্রেম উন্মাদ। শ্রীমতীর এরূপ বিরহানল যে চক্ষের জল সে আগুনের ঝাঁঝে শুকিয়ে যেত, জল হতে হতে বাষ্প হয়ে উড়ে যেত। কখনো কখনো তার ভাব কেউ টের পেত না। সায়ের দিঘিতে হাতি নামলে কেউ টের পায় না। মাস্টার আজ্ঞা, হ্যাঁ, গৌরাঙ্গেরও ওই রকম হয়েছিল। বন দেখে বৃন্দাবন ভেবেছিলেন, সমুদ্র দেখে যমুনা ভেবেছিলেন। শ্রীরামকৃষ্ণ, আহা, সেই প্রেমের যদি এক বিন্দু কারু হয়, কি অনুরাগ, কি ভালোবাসা। শুধু 16 আনা অনুরাগ নয়, 5 শিকা 5 আনা, এরই নাম প্রেম উন্মাদ। কথাটা এই, ভগবানকে ভালোবাসতে হবে, তার জন্য ব্যাকুল হতে হবে। তা তুমি যে পথেই থাকো, সাকারেই বিশ্বাস করো বা নিরাকারেই বিশ্বাস করো, ভগবান মানুষ হয়ে অবতার হন একথা বিশ্বাস করো আর না করো, তাতে অনুরাগ থাকলেই হলো। তখন তিনি যে কেমন নিজেই তা জানিয়ে দেবেন। যদি পাগল হতে হয়, সংসারের জিনিস লয়ে কেন পাগল হবে? যদি পাগল হতে হয় তবে ঈশ্বরের জন্য পাগল হও। ঠাকুর হল ঘরে ফিরিয়া আসিলেন। তাহার বসিবার আসনের কাছে একটি তাকিয়া দেয়া হইল। ঠাকুর বসিবার সময় ওং তৎসৎ এই মন্ত্র উচ্চারণ করিয়া তাকিয়া স্পর্শ করিলেন। বিষয়ী লোকেরা এই বাগানে আসা যাওয়া করে ও এই সকল তাকিয়া ব্যবহার করে, এই জন্য বুঝি ঠাকুর ওই মন্ত্র উচ্চারণ করিয়া উপাদানটি শুদ্ধ করিয়া লইলেন। ভবনাথ মাস্টার প্রভৃতি কাছে বসে আছেন। বেলা অনেক হইয়াছে, এখনও খাওয়া দাওয়ার আয়োজন হয় নাই। ঠাকুর বালক স্বভাব বলিলেন, কই গো, এখনও যে দেয় না, তা নরেন্দ্র কোথায়? একজন ভক্ত ঠাকুরের প্রতি সহাস্যে, মহাশয়, রামবাবু হলেন অধ্যক্ষ, তিনি সব দেখছেন। শ্রীরামকৃষ্ণ হাসিতে হাসিতে, রাম অধ্যক্ষ তবেই হয়েছে। একজন ভক্ত, আজ্ঞা, রামবাবু যেখানে অধ্যক্ষ সেখানে এই রকমই হয়ে থাকে। শ্রীরামকৃষ্ণ ভক্তদের প্রতি, ওগো সুরেন্দ্র কোথায়? আহা, সুরেন্দ্রের বেশ স্বভাবটি হয়েছে, বড় স্পষ্ট বক্তা, কারুকে ভয় করে কথা কয় না। আর দেখো খুব মুক্ত হস্ত, কেউ তার কাছে সাহায্যের জন্য গেলে শুধু হাতে ফেরায় না। মাস্টারপতি, তুমি ভগবান দাসের কাছে গিয়েছিলে, কীরকম দেখলে? মাস্টার আজ্ঞা, কালনায় গিয়েছিলাম। ভগবান দাস খুব বুড়ো হয়েছেন। রাত্রে দেখা হয়েছিল, কাঁথার উপর শুয়েছিলেন। প্রসাদ এনে একজন খাইয়ে দিতে লাগলো। চেঁচিয়ে কথা কইলে শুনতে পান। আপনার নাম শুনে বলতে লাগলেন, তোমাদের আর ভাবনা কি, সেই বাড়িতে নাম ব্রহ্মের পূজা হয়।
ভবনাথ মাস্টারের প্রতি, আপনি অনেক দিন দক্ষিণেশ্বরে যান নাই। ইনি আমাকে দক্ষিণেশ্বরে আপনার বিষয়ে জিজ্ঞাসা করেছিলেন আর বলেছিলেন যে মাস্টারের কি অরুচি হয়ে গেল। এই বলিয়া ভবনাথ হাসিতে লাগলেন। ঠাকুর উভয়ের কথোপকথন সমস্ত শুনিতেছিলেন। মাস্টারের প্রতি সস্নেহে দৃষ্টি করিয়া বলিতেছেন, হ্যাঁ গো, তুমি অনেক দিন যাও নাই কেন বলো দেখি? মাস্টার তো তোতো করতে লাগলেন। এমন সময় মহিমাচরণ আসিয়া উপস্থিত। মহিমাচরণ কাশীপুরবাসী, ঠাকুরকে ভারী শ্রদ্ধাভক্তি করেন ও সর্বদা দক্ষিণেশ্বরে যান। ব্রাহ্মণ সন্তান, কিছু পৈতৃক বিষয় আছে, স্বাধীনভাবে থাকেন, কাহারও চাকরি করেন না। সর্বদা শাস্ত্র আলোচনা ও ঈশ্বর চিন্তা করেন। কিছু পাণ্ডিত্যও আছে। ইংরেজি সংস্কৃত অনেক গ্রন্থ পড়িয়াছেন। শ্রীরামকৃষ্ণ সহাস্যে মহিমার প্রতি, এ কি, এখানে জাহাজ এসে উপস্থিত? সকলের হাস্য, এমন জায়গায় ডিঙি ডিঙি আসতে পারে, এ যে একেবারে জাহাজ গো। তবে একটা কথা আছে, এটা হলো আষাঢ় মাস। মহিমাচরণের সঙ্গে অনেক কথাবার্তা হইতেছে। শ্রীরামকৃষ্ণ মহিমার প্রতি, আচ্ছা, লোককে খাওয়ানো এরকম একরকম তাঁরই তো সেবা করা, কি বলো? সব জীবের ভিতরে তিনি অগ্নিরূপে রয়েছেন, খাওয়ানো কিনা তাকে আহুতি দেয়া, কিন্তু তা বলে অসৎ লোককে খাওয়াতে নয়। এমন লোক যারা ব্যভিচারাদি মহাপাতক করেছে, ঘোর বিষয়াসক্ত লোক, এরা যেখানে বসে খায় সে জায়গায় 7 হাত মাটি অপবিত্র হয়। হৃদে শিওরে একেবারে লোক খাইয়েছিল, হৃদে শিওরে একবার লোক খাইয়েছিল, তাদের মধ্যে অনেকই খারাপ লোক। আমি বললাম, দেখ হৃদে, ওদের যদি তুই খাওয়াস তবে এই তোর বাড়ি থেকে চললুম। মহিমার প্রতি, আচ্ছা, আমি শুনেছি তুমি আগে লোকদের খুব খাওয়াতে, এখন বুঝি খরচা বেড়ে গেছে? এইবার পাতা হইয়াছে দক্ষিণের বারান্দায়। ঠাকুর মহিমাচরণকে বলিতেছেন, আপনি একবার যাও, দেখে দেখো ওরা সব কি করছে, আর আপনাকে আমি বলতে পারি না, না হয় একটু পরিবেশন করলে। মহিমাচরণ বলিতেছেন, নিয়ে আসুক না, তারপর দেখা যাবে। এই বলিয়া হু হু করিয়া একটু দালানের দিকে গেলেন, কিন্তু কিয়ৎক্ষণ পরে ফিরিয়া আসিলেন। ঠাকুর ভক্তের সঙ্গে পরমানন্দে আহার করিতে বসিলেন। আহারান্তে ঘরে আসিয়া বিশ্রাম করিতেছেন। ভক্তরা দক্ষিণের পুষ্করিণীর বাঁধা ঘাটে আচমন করিয়া পান খাইতে খাইতে আবার ঠাকুরের কাছে আসিয়া জুটিলেন। সকলেই আসন গ্রহণ করিলেন। বেলা 2টার পর প্রতাপ আসিয়া উপস্থিত। তিনি একজন ব্রাহ্ম ভক্ত।
আসিয়াই ঠাকুরকে অভিবাদন করিলেন। ঠাকুরও মস্তক অবনত করিয়া নমস্কার করিলেন। প্রতাপের সহিত অনেক কথাবার্তা হইতেছে। প্রতাপ, মহাশয়, আমি পাহাড়ে গেছিলাম দার্জিলিংয়ে। শ্রীরামকৃষ্ণ, কিন্তু তোমার শরীর তো তত ভালো হয় নাই, তোমার কি অসুখ হয়েছে? প্রতাপ, আজ্ঞা, তাঁর যে অসুখ ছিল, অর্থাৎ কেশবের, আমারও সেই অসুখ হয়েছে। কেশবের অন্যান্য কথা হইতে লাগিল। প্রতাপ বলিতে লাগিলেন, কেশবের বৈরাগ্য বাল্যকাল থেকেই দেখা গেছিল। তাকে আহ্লাদ আমোদ করতে প্রায় দেখা যেত না। হিন্দু কলেজে পড়তেন, সেই সময় সত্যেন্দ্রের সঙ্গে তাঁর খুব বন্ধুত্ব হয়, আর ওই সূত্রে শ্রীযুক্ত দেবেন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে আলাপ হয়। কেশবের দুই ছিল, যোগও ছিল, ভক্তিও ছিল। সময়ে সময়ে তাঁর ভক্তির এত উচ্ছ্বাস হতো যে মাঝে মাঝে মূর্ছা হতো। গৃহস্থদের ভিতর ধর্ম আনা তাঁর জীবনের প্রধান উদ্দেশ্য ছিল। একটি মহারাষ্ট্র দেশীয় স্ত্রীলোক সম্বন্ধে কথা হইতেছে। প্রতাপ, এদেশের মেয়েরাও কেউ কেউ বিলেতে গেছে। একটি মহারাষ্ট্র দেশের মেয়ে খুব পণ্ডিত, বিলেতে গেছিল। তিনি কিন্তু খ্রিস্টান হয়েছেন। মহাশয় কি তার নাম শুনেছেন? ঠাকুর শ্রীরামকৃষ্ণ, না, তবে তোমার মুখে যা শুনলুম তাতে বোধ হচ্ছে যে তার লোকমান্য হবার ইচ্ছা। এরূপ অহংকার ভালো নয়। আমি করছি এটি অজ্ঞান থেকে হয়। হে ঈশ্বর, তুমি করছো, এইটি জ্ঞান। ঈশ্বরই কর্তা, আর সব অকর্তা। আমি আমি করলে যে কত দুর্গতি হয়, বাছুরের অবস্থা ভাবলে সেটি বুঝতে পারবে। বাছুর হাম্মা হাম্মা করে, আমি আমি করে, তার দুর্গতি দেখো। হয়তো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত লাঙল টানতে হচ্ছে, রোদ নাই, বৃষ্টি নাই, হয়তো কসাই কেটে ফেললে মাংসগুলো লোকে খাবে, ছালটা চামড়া হবে, সেই চামড়ায় জুতো এইসব তৈরি হবে। লোক তার উপর পা দিয়ে চলে যাবে, তাতেও দুর্গতি শেষ নাই। চামড়ায় ঢাক তৈরি হয়, আর ঢাকের কাঠি দিয়ে অনবরত চামড়ার উপর আঘাত করে। অবশেষে কিনা নাড়ি ভুঁড়িগুলো নিয়ে তাঁত তৈরি করে। যখন ধনুরির তাঁত তৈরি হয় তখন ধনবার সময় তুহু তুহু বলে, আর হাম্মা হাম্মা বলে না। তুহু তুহু বলে তবেই তখন নিস্তার, তবেই তার মুক্তি। কর্মক্ষেত্রে আর আসতে হয় না। যতক্ষণ আমি আমি হাম্মা হাম্মা ততক্ষণ বারবার আসতে হবে।
জীব যখন বলে, হে ঈশ্বর, আমি কর্তা নই, তুমিই কর্তা, আমি যন্ত্র, তুমি যন্ত্রী, তখনই জীবের সংসার যন্ত্রণা শেষ হয়, তখনই জীবের মুক্তি হয়, আর এ কর্মক্ষেত্রে বারবার আসতে হয় না। একজন ভক্ত, জীবের অহংকার কেমন করে যায়? শ্রীরামকৃষ্ণ, ঈশ্বরকে দর্শন না করলে অহংকার যায় না। যদি কারো অহংকার গিয়ে থাকে, তার অবশ্য ঈশ্বর দর্শন হয়েছে। একজন ভক্ত, মহাশয়, কেমন করে জানা যায় যে ঈশ্বর দর্শন হয়েছে? শ্রীরামকৃষ্ণ, ঈশ্বর দর্শনের লক্ষণ আছে। শ্রীমদ্ ভাগবতে আছে, যে ব্যক্তি ঈশ্বর দর্শন করেছে তার চারটি লক্ষণ হয়: বালকবৎ, পিশাচবৎ, জড়বৎ, উন্মাদবৎ। যার ঈশ্বর দর্শন হয়েছে তার বালকের স্বভাব হয়, সে ত্রিগুণাতীত, কোনো গুণের আঁট নাই। আবার শুচি অশুচি তার কাছে দুই সমান, তাই পিশাচবৎ। আবার পাগলের মতো কবু হাসে, কবু কাঁদে, কবু নাচে, এই বাবুর মতো সাজে গোজে, আবার খানিক পরে ন্যাংটা, বগলের নিচে কাপড় রেখে বেড়াচ্ছে, তাই উন্মাদবৎ। আবার কখনো বা জ্বরের ন্যায় চুপ করে বসে আছে, জড়বৎ। একজন ভক্ত, ঈশ্বর দর্শনের পর কি অহংকার একেবারে যায়? শ্রীরামকৃষ্ণ, কখনো কখনো তিনি অহংকার একেবারে পুঁছে ফেলেন, যেমন সমাধি অবস্থায়। আবার প্রায় অহংকার একটু রেখে দেন, কিন্তু সে অহংকারে দোষ নাই। যেমন বালকের অহংকার, 5 বছরের বালক আমি আমি করে, কিন্তু কারো অনিষ্ট করতে জানে না। পরশমণি ছুঁলে লোহা সোনা হয়ে যায়, লোহা তরোয়াল সোনার তরোয়াল হয়ে যায়। তরোয়ালের আকার থাকে মাত্র, সেই তরোয়াল কারো অনিষ্ট করে না। সোনার তরোয়ালে আর মারা কাটা চলে না, কেবল তার আকার থাকে। আগামীকাল, আজ বছরের শেষ নববর্ষ আগামীকাল। যদিও বাংলা নববর্ষ, দুঃখের বিষয় যে আমরা বাংলা ভাষা, বাংলাটাকেই যেন ভুলে যাচ্ছি ক্রমশ। কিন্তু মনে রাখতে হবে, বাংলা ঠাকুরের ভাষা, দেবভাষা এই বাংলা ভাষা। যেমন সংস্কৃত আজকে দেবভাষা, যদিও প্রায় লুপ্তপ্রায়, সেই বাংলা ভাষাও আস্তে আস্তে যেন লুপ্তপ্রায়। কিন্তু এটি ঠাকুরের ভাষা, আমাদের কাছে দেবভাষা। এই ভাষা আমাদের ধরে রাখা আমাদের কর্তব্য। বাংলা ভাষা আমাদের ঠাকুরের ভাষা, এটা আমাদের মনে রাখতে হবে। আগামীকাল শুভ নববর্ষ, সকলকেই অগ্রিম আমরা শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই। নববর্ষের সকলের নতুন বছর, সারা বছর আনন্দে কাটুক, ঠাকুরকে নিয়ে আনন্দে, ভগবত আনন্দে আমরা দিন যাপন যেন করতে পারি, এটি ঠাকুরের কাছে প্রার্থনা। সকলে ভালো থাকুন। নববর্ষের অগ্রিম আমাদের প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাই। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।